আপনার কপাল এবং ভাগ্য যতই খারাপ হোক না কেন, রাতের বেলা এশার নামাজটা পড়ার পরে রাতের যেই কোনো সময় ঘুমানোর আগে এই ছোট দোয়াটি শুধুমাত্র ১১ বার পড়ুন, আপনার কপাল এবং ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। সকাল হওয়ার আগে আগেই আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে আল্লাহ সুন্দর করে দেবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা অনেকেই বলে থাকেন আমার কপাল খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার নসিব খারাপ। তাহলে আপনাদেরকে বলবো এই আমলটি আপনার জন্যে। রাতের বেলা এশার নামাজের পরে ঘুমানোর আগে অবশ্যই এই আমলটি করুন, ইনশাআল্লাহ সকাল হওয়ার আগে আগেই আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। যত নসিব আপনার খারাপ হোক না কেন, আল্লাহ খারাপ নসিবকে দূর করে ভালো নসিব, ভাগ্য ভালো, তকদির ভালো, কপাল ভালো করে আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই এই আমলটি মনোযোগ সহকারে আপনাকে শিখতে হবে, কিভাবে আপনি কোন দোয়াটি কতবার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, রাতের বেলা এশার নামাজটা পড়ার পর ঘুমানোর আগে যেই কোনো সময় এই আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনারা যারা বলেন আমার ভাগ্য ভালো না, আমার কপাল ভালো না, আমার নসিবে ভালো না, আল্লাহ তাআলা আপনাদের কপাল, ভাগ্য, নসিবকে, কিসমতকে ভালো করে দিবে। আল্লাহর নবীজি বলেছেন এই আমলটি, দোয়াটি পড়ার পরে আল্লাহর কাছে কি চাওয়ার আছে বলো, যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নসিবকে পরিবর্তন করে দিবে, ভাগ্যকে পরিবর্তন করে দিবে, কপাল এবং ভাগ্যকে ভালো করে দিবে। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যার ভাগ্য যেমন লিখে দিয়েছে তেমন হচ্ছে, তেমনই হবে, কিসমত তেমনই হবে। তকদিরে যা আছে, ভাগ্য যা আছে তাই হচ্ছে, তাই হবে। পৃথিবীর এমন কোন মানুষ নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। তবে নবীজি সুন্দর করে একটি মাধ্যম রেখে দিয়েছেন, এই মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। যদি আপনার ভাগ্যে বড় বড় রোগ শোক বিপদ আপদ বালা মুসিবত থাকে, অভাব অনটন থাকে, যদি আপনি আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল করে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। আল্লাহ বলেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেয়। তাহলে আপনি দোয়া করবেন মন থেকে, এই আমলটি করে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করবে, নসিবকে পরিবর্তন করবে। আল্লাহর পথে চলে আসুন, দিনের পথে থাকুন, নামাজ পড়ুন, আল্লাহর ভালোবাসা এবং ভয় মনের মধ্যে রাখুন, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেবে। এই আমলটি করতে হলে আপনাকে রাতের বেলা এশারের নামাজটা আপনাকে পড়তে হবে। এশার নামাজের পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এশার নামাজটা সুন্দর করে আপনি আদায় করবেন, কারণ নবীজি বলেছেন, যদি আপনি এশার নামাজটা সঠিকভাবে আদায় করতে পারেন, তাহলে অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। আবার যদি ফজরের নামাজটা সঠিক সময়ে পড়তে পারেন, আরো অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের সওয়াব লিখে দিবে। মোট কথা, এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন, তাহলে সারা রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, নফল ইবাদত করলে যেমন সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনারা এশারের নামাজটা সঠিকভাবে আদায় করবেন, তারপরেও করতে পারেন, অথবা রাতে ঘুমানোর আগেও আমলটি করতে পারেন। রাতের বেলা করলেই চলবে, ঘুমানোর আগে আপনি যখন আমলটি করবেন, ওযু না থাকলে সুন্দর করে আপনি ওযু করে পরিপাটি হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করবেন। আল্লাহর নবীজি ওযু করেছিলেন যেভাবে, আপনি ঠিক সেভাবে ওযু করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ল না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ওযু করার প্রথমে এই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সুন্দর করে ওযুটা করবেন। ওযু করার পরে নবীজি বলেছেন, যে ব্যক্তি একটি বার কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অটো জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। আমলটি করতে হলে আপনাকে পবিত্র জায়গাতে কারোর সঙ্গে কথা বলা যাবে না। আমলটি শুরু করে দিলে সর্বপ্রথম এক নাম্বারে আপনি তিনবার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাওবাতুন নাসুহা করবেন। তিনবার আপনি এই ছোট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন এই মন থেকে। ইস্তিগফারের দোয়া পাঠ করলেই লাভ, পাঁচটি পুরস্কার আপনি পেয়ে যাবেন। ইস্তিগফার পড়লে আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। দুই নম্বরে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা। তিন নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে।
4 নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দিবে। 5 নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ইস্তিগফার বেশি বেশি পড়বেন, সুযোগ পেলেই, সময় পেলেই। তাহলে এই আমলটি করার জন্য 1 নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে সঙ্গে পড়ুন ইস্তিগফারের দোয়াটি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি পাঠ করার প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর গুনাহ করব না। এই কথাটা আপনি বলবেন প্রথমে, তারপরে ইস্তিগফারটা তিনবার 1 নম্বরে পাঠ করবেন। কোন ইস্তিগফারটা আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পড়বেন। আল্লাহর নবীজির উপরে আপনি দুরুদ পাঠ করলে আমলটা কবুল হয়ে যাবে সাথে সাথে। তিনবার দুরুদ শরীফ পাঠ করলে 30টা রহমত আল্লাহ নাজিল করবে, 30টা গুনাহকে আল্লাহ কেটে দিবে এবং আমল নামার মধ্যে 30টা নেকি আল্লাহ লিখে দিবে। নবীজির রওজায় আপনার নামটা উচ্চারণ করে দিবে ফেরেশতা। নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে রহমতের দোয়া করবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা এভাবে পড়বেন। আমার সঙ্গে একটিবার পড়ুন সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন তাহলে বুঝতে পারলেন, প্রথমে 1 নম্বরে তিনবার ইস্তিগফার, 2 নম্বরে তিনবার দুরূদ শরীফ পড়বেন এভাবে, 3 নম্বরে ওই ছোট দোয়াটি 11 বার পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে দোয়াটি লিখে দিচ্ছি এবং সহি শুদ্ধভাবে পাঠ করছি, আমার সঙ্গে আপনি 3টি বার দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া লতীফ। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া লতীফ। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া লতীফ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। 4 নম্বরে সর্বশেষ আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আবারও তিনবার দুরূদ শরীফ প্রথমের মতো পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠিয়ে দিবেন, আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর তিনবার বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাফ চাইবেন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি ক্ষমা করে দাও, এবং এই আমলটি কেন করেছি তুমি তো জানো। আল্লাহ, মনের আশাটা পূরণ হচ্ছে না, আপনি আল্লাহর কাছে বলবেন কোন মনের আশা। এভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায়, নবীজির উসিলায় তুমি আমার দোয়াকে কবুল করো, মনের আশাকে পূরণ করো, বিপদ আপদ দূর করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে বলতে হবে, ক্ষমা চাইতে হবে, এবং দুনিয়া এবং আখিরাত সবার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই আমলটি করতে পেরেছেন, শিখতে পেরেছেন। এই আমলটি সুন্দরভাবে করুন, ভাগ্যকে পরিবর্তন করুন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই।
আল্লাহ আপনাদের সকলকে যারা যারা আমলটি করবেন অথবা আমলটি ভালো লাগছে, ভিডিওটা মনোযোগ সহকারে শুনেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এরকম যদি আপনি সব সময় ইসলামিক ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং সরল পথে ইউটিউব চ্যানেল যেটাতে আপনারা ভিডিওটি দেখছেন এটাও সাবস্ক্রাইব করে দিবেন এবং নাজাতের পথেও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।